আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না সিআরটি টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটিতে কিন্তু অনেক প্রবলেম। তো দেখুন বি প্লাস ভোল্টেজ থেকে আমরা শুরু করব, কি কি প্রবলেম আছে একের পর এক স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। বি প্লাস ভোল্টেজ থেকে শুরু করব। তো দেখুন বি প্লাস ভোল্টেজ কিন্তু এই দেখুন লো হয়ে গেল। আমরা এখানে যা পাচ্ছি এই যে দেখুন বন্ধুরা, ভোল্টেজ কিন্তু একদম লো। আমরা 110 ভোল্ট কিন্তু পারফেক্ট পাচ্ছি না। 100 ভোল্ট হলেও সমস্যা নেই, 105 হলেও সমস্যা নেই। তো আমাদের পারফেক্ট ভোল্ট কিন্তু 110 ভোল্ট। তো দেখুন ফ্লাইওভার কালেকশনটি ডিসকানেক্ট করে দেওয়ার পর কিন্তু ভোল্টেজ হাই হয়ে গেল, প্রায় 150-র কাছাকাছি হয়ে গেছিলো। এই যে দেখুন 150 হয়ে গেছে বন্ধুরা, আবার 110 ভোল্ট হয়ে যাচ্ছে। এভাবে ভোল্টেজ কিন্তু আপ ডাউন পারছে। তো যার কারণের জন্য আমরা লোড দিলে কিন্তু 100% ভোল্টেজটা আমরা পাবো 60 ওয়াটের একটি সিরিজ লাইনের বাল্ব দিয়ে। তো এই ভোল্টেজটি আমরা মেজারমেন্ট করে দেখব বন্ধুরা, তাহলে কিন্তু 100% শিওর আমরা বুঝতে পারবো। তো আমরা লোড দিয়ে দিলাম, ভোল্টেজটি দেখব। তো বন্ধুরা আমরা কিন্তু 60 থেকে 65 ভোল্ট পেলাম লোডে, 60 থেকে 65 ভোল্ট পেলাম। দেখুন এই যে এই অবস্থা বন্ধুরা। তো আমাদের যে ভোল্টেজ দরকার ভার্টিক্যালে, এখানে আমরা 19 ভোল্ট পেলাম, এখানে 14 ভোল্ট থাকবে, 12 থেকে 14 ভোল্ট, সেখানে 8 ভোল্ট পেলাম। তো এই ভোল্টেজটি কিন্তু দেখুন এমন একটি গুরুত্বপূর্ণ ভোল্টেজ যা বলার মতো না। ফিল্টার ক্যাপাসিটারের কী অবস্থা, এখানে কিন্তু 260 ভোল্ট আমরা পেয়েছি। আচ্ছা, আমাদের এখানে 120 কে রেজিস্ট্যান্সের এখানে 10 থেকে 12 ভোল্ট, তো আমরা এখানে কিন্তু 10 ভোল্ট পেয়েছি। তার মানে আমাদের পাওয়ার সাইডে কিন্তু কোনো ঝামেলা নেই, কোনো প্রবলেম নেই। এখানে দেখুন ভেরিয়েবলটি মেজারমেন্ট করে দেখছি, ভেরিয়েবলটিও ঠিক আছে। আচ্ছা, এখানে যে 18-15 ট্রানজিস্টার আছে এটার জন্য কিন্তু এই সমস্যাটি হয়। তো এটা মেপে মেজারমেন্ট করে দেখব, ঠিক আছে এ সাইড, হ্যাঁ এ সাইডেও কিন্তু আমাদের ঠিক আছে, তার মানে 18-15 ঠিক আছে বন্ধুরা। তো আমরা পাওয়ার সাইডে চলে যাব। পাওয়ার সাইডে গেলে দেখব 22 ওহমসের রেজিস্ট্যান্স থাকে এখানে একটি অনেক গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স, তো এটাও ঠিক আছে বন্ধুরা। এখানে একটি রেজিস্ট্যান্স থাকে, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স। তো এখানে কিছু রেজিস্ট্যান্স এবং ডায়োড থাকে বন্ধুরা, ভালোভাবে আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাবো। তো অবশ্যই আপনারা এই সব সমস্যা হলে কিন্তু আপনারা অতি ফার্স্টে পাওয়ার সাইডের যে কাজগুলো আছে রেজিস্ট্যান্স, ডায়োড, এইগুলো আপনার 3807, তারপরে হচ্ছে আপনার 10-15, এইগুলো আগে অতি ফার্স্টে দেখবেন। রেজিস্ট্যান্স, তারপরে 3860, 10-15, এইগুলোর ভিতরেই কিন্তু ঘাবলা থাকে। তো আপনারা এই সাইডে ওকে পালে কিন্তু আপনারা দ্বিতীয় স্টেপে চলে যাবেন। দেখুন এখানেও কিন্তু আমরা 18-15 ট্রানজিস্টার, 10-15 ট্রানজিস্টারটি মাপছি বন্ধুরা। দেখুন এখানেও কিন্তু 10-15 ট্রানজিস্টারটি ওকে আছে। তো দেখুন বন্ধুরা, আমাদের এই সাইডে কিন্তু সবগুলো ভোল্টেজ দেখা শেষ। তো আমাদের আবারও ভোল্টেজটি দেখাচ্ছি, দেখুন একই অবস্থা আছে বন্ধুরা, ভোল্টেজটি কিন্তু একদম লো আছে, আপনার 70 থেকে 80 ভোল্ট দেখাচ্ছে এখন। তো আপনারা দেখুন এক এক সময় এক এক রকমের ভোল্টেজ আমরা পাচ্ছি। তো এখানে একটি ক্যাপাসিটার থাকে বন্ধুরা, দেখুন বন্ধুরা ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ভালো করে দেখবেন বন্ধুরা, এই যে বন্ধুরা দেখুন 100 160 ভোল্ট, 100 160 ভোল্ট। এই ক্যাপাসিটারটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ক্যাপাসিটার। দেখুন 100 160 ভোল্ট। তো এই একটি ক্যাপাসিটার যদি ফল্ট থাকে তাহলে কিন্তু আমাদের সবগুলো ভোল্টেজই কিন্তু লো দেখাবে। বি প্লাস ভোল্টেজের ক্যাপাসিটার যদি লো থাকে, সমস্যা থাকে, তাহলে সবগুলো ভোল্টেজ কিন্তু লো দেখাবে। তো আমরা সবশেষে সবগুলো অপশন দেখার পরে কিন্তু আমাদের এই কাজটি করা উচিত। আপনারা অতি ফার্স্টে ক্যাপাসিটার ঘাটাঘাটি করে লাভ নেই, আগে সবগুলো ভোল্টেজ অ্যাকুরেট আছে কিনা লাইন দিয়ে দিচ্ছি। দেখুন বি প্লাস ভোল্টেজ বন্ধুরা, দেখুন আমরা কিন্তু 104 ভোল্ট, 104 ভোল্ট অ্যাকুরেট 104 ভোল্ট পেয়েছি বন্ধুরা। দেখুন লোডে দিয়ে এই যে দেখুন এই অবস্থা, 104 ভোল্ট পেয়েছি। তাহলে আমরা অফ করে দেব। এখন কিন্তু আমরা সিরিজ বাল্বটি খুলে নেব। নেওয়ার পরে কিন্তু আমরা যে কাজটি করব, আমাদের যে ফ্লাইওভার কানেকশনটি আছে এই কানেকশনটি আমরা কিন্তু ঝালাই দিয়ে নেব। তো ঝালাই দেওয়ার পরে আমরা যে কাজগুলো করব, এখন কিন্তু আমরা ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব। তো বন্ধুরা দেখুন লোড দেওয়ার সাথে সাথে কিন্তু একদম লো হয়ে গেল বন্ধুরা, দেখুন আপনাদেরকে দেখালাম। তো আমরা লোড ছেড়ে দেওয়ার পরে কিন্তু দেখুন এই সমস্যাটি পাওয়ার ওকে থাকার পরেও এই সমস্যাটি হলে কিন্তু আপনাদের সেট বসে যায়। কিসের জন্য বসে যায়? এই যে দুইটি পিএফ আছে, সব ক্ষেত্রেই সমস্যা হতে পারে না। আপনারা অতি ফার্স্টে এই দুইটি পিএফ দেখবেন, তারপরে দেখবেন আউটপুটটা ঠিক আছে কিনা, পিএফ ফাটা আছে কিনা। তো যাই হোক আমরা পিএফ খুলিনি, কেননা পিএফ 100% ওকে আছে। আমরা পিএফটি দেখে নিয়ে এসেছি বন্ধুরা। আমরা আউটপুট ট্রানজিস্টারটি মাপছি, হ্যাঁ এটা ঠিক আছে বন্ধুরা। আমরা কিন্তু 100% শিওর হলাম বন্ধুরা। দেখুন আমরা ফ্লাইব্যাক যে প্রবলেম 100% শিওর, যার কারণের জন্য আমরা ফ্লাইব্যাক কিন্তু চেঞ্জ করে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এবং ফ্লাইব্যাক প্রবলেম হলে আপনারা কিভাবে শিওর হবেন, কি প্রবলেমের জন্য এই ফ্লাইব্যাকটি শর্ট হতে পারে, কোন কারণে শর্ট হয়, আপনাদেরকে বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখাবো বন্ধুরা। তো আমরা 100% শিওর কিভাবে হব যে ফ্লাইব্যাকটি নষ্ট হয়েছে বন্ধুরা। তো আমাদের যে সিমটম অতি ফার্স্টে কিন্তু আমরা পিএফগুলো দেখব, ওখানে 2-3টা পিএফ থাকে, এই 2-3টা পিএফ দেখব। আচ্ছা এখানে বাদ বাকি যে কাজটি, এখানে আউটপুট একটি ট্রানজিস্টার থাকে সেটা দেখব। তো দেখার পরেও যদি কাজ না হয় তাহলে আমরা কিন্তু লোড দিয়ে ফ্লাইওয়্যার কালেকশন ডিসকানেক্ট করে নেওয়ার পরে 60 ওয়াটের একটি সিরিজ লাইনের বাল্ব দিয়ে আমরা লোড দিয়ে বি প্লাস ভোল্টেজের লোড দিয়ে দেখবো আসলে 100% ওকে আছে কি না। তা যদি ওকে হয়ে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের 100% শিওর হয়ে যাবো যে আমাদের ফ্লাইব্যাকটি শর্ট আছে, যার কারণের জন্য লোডে দেওয়ার সাথে সাথে আমাদের ভোল্টেজটি কিন্তু অরিজিনালি বসে যাচ্ছে, আপনারা 100% শিওর হয়ে যাবেন। তো দেখুন আমরা কিন্তু ফ্লাইব্যাকটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। ফ্লাইব্যাকটি লাগিয়ে নেওয়ার পরে সিরিজ লাইনের যে বাল্বটি আছে, সিরিজ বাল্বটি 60 ওয়াটের, সেটাও কিন্তু লাগিয়ে নিচ্ছি। দুইটা লোড দেওয়ার পরে আমরা 100% শিওর হব, তাহলে বুঝতে পারবো না কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো দেখুন বন্ধুরা, লাইটটি কিন্তু অলরেডি ক্লিয়ারলি জ্বলে উঠছে, ভোল্টেজও কিন্তু অ্যাকুরেটে আছে, কোনো ধরনের কোনো ট্রাবল নেই বন্ধুরা। এই যে দেখুন আমরা লোডেও কিন্তু দিয়ে দিয়েছি, দেখুন এই যে হাই ভোল্টেজও হয়ে গেছে বন্ধুরা। দেখুন আমরা এখন সিরিজ লাইনের বাল্বটি খুলে নেব, কেননা আমাদের কাজটি কিন্তু শেষ হয়ে গেছে, কারণ আমাদের যে প্রবলেমটি ছিল এই প্রবলেমটি কিন্তু আমরা সলভ করে নিলাম। দেখুন এখন বি প্লাস ভোল্টেজ দেখাচ্ছি, এই যে অন হয়ে গেছে 105 ভোল্ট, হাই ভোল্টেজ 170 ভোল্ট, 72 ভোল্ট, 70 ভোল্ট এরকম এসেছে বন্ধুরা। তাহলে কিন্তু আমরা স্ক্রিনে চলে যাব, স্ক্রিনের কী অবস্থা দেখব বন্ধুরা। তো স্ক্রিনে বন্ধুরা সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।